Chittagong Medical College হাসপাতাল চট্টগ্রাম বিভাগের একটি টারশিয়ারি লেভেল হাসপাতাল, যা সর্বসাধারণের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসাস্থল, যেখানে টেকনাফ, নোয়াখালী পার্বত্য জেলাসহ বিভাগের বিভিন্ন জেলা থেকে প্রায় 3 কোটি মানুষ উন্নত চিকিৎসার জন্য আসেন।
1957 সালের 20শে সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী জনাব হুসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্বাস্থ্য ও সমাজ কল্যাণমন্ত্রী ধীরেন্দ্রনাথ দত্তসহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে 120 শয্যা নিয়ে Chittagong Medical College Hospital উদ্বোধন সম্পন্ন হয় 1960 সালে।
বিভিন্ন সময়ে এর শয্যা সংখ্যা বৃদ্ধি পেয়ে এখন নতুন ও পুরাতন ভবনে 800 বেডের ধারণ ক্ষমতা থাকলেও 2013 সাল থেকে 1313 বেডের অনুমোদিত হাসপাতালটি প্রতিদিন 2800 থেকে 3000 রোগীর সেবা প্রদান করে আসছে এবং সম্প্রতি 2022 সালে এর ধারণ ক্ষমতা 1313 শয্যা হতে 2200 শয্যায় উন্নীতকরণের জন্য স্বীকৃতিপ্রাপ্ত হয়। বর্তমানে 32টি বহির্বিভাগের পাশাপাশি এই হাসপাতালে 28টি আন্তঃবিভাগে 47টি ওয়ার্ডে বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। হাসপাতালটিতে মাসে গড়ে প্রায় 17,000 রোগী ভর্তি থাকে।
প্রতি মাসে গড়ে প্রায় 2700টি মেজর অপারেশন, 12,000টি মাইনর অপারেশন সফলতার সাথে সম্পাদিত হয়।
এছাড়া প্রতি মাসে প্রায় 700 নর্মাল ডেলিভারি এবং প্রায় 1000 সিজারিয়ান সেকশন সম্পন্ন হয়। এই হাসপাতালে বহির্বিভাগে প্রতিদিন প্রায় 3000 এবং ইমার্জেন্সি বিভাগে প্রায় 700 রোগীসহ মাসে প্রায় 71,000 রোগীর সেবা প্রদান করা হয়। সম্প্রতি হাসপাতালের সেবার মান বৃদ্ধির লক্ষ্যে ওয়ান স্টপ ইমার্জেন্সি কেয়ার স্ক্যানও সংযুক্ত করা হয়েছে। Chittagong Medical College Hospital বাংলাদেশের প্রথম সরকারি হাসপাতাল, যেখানে কার্ডিয়াক সার্জারির কার্যক্রম শুরু হয়। এখন পর্যন্ত এখান থেকে প্রায় 600 রোগীর অপারেশন সম্পন্ন হয়েছে।
হাসপাতালের হৃদরোগ বিভাগের ক্যাথল্যাবে প্রতিদিন প্রায় 15 থেকে 18টি অ্যানজিওগ্রাম, 4 থেকে 5টি অ্যাঞ্জিওপ্লাস্টি, 2 থেকে 1টি পেসমেকার প্রতিস্থাপন করা হয়।
এখন পর্যন্ত ক্যাথল্যাব থেকে প্রায় 20,000-এর বেশি মানুষের প্রসিডিওর সম্পন্ন হয়েছে, যা সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ।
সম্প্রতি হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি কেয়ারে জরুরি রোগ নির্ণয়ে 24 ঘন্টা প্যাথোলজি সেবা চালু করা হয়েছে।
এবং বিভাগীয় পর্যায়ে বিশেষায়িত সেবার মান বৃদ্ধির লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় ক্যান্সার ইনস্টিটিউট স্থাপনের কাজ চলমান রয়েছে।
হাসপাতালের বর্তমানে সাতজন কনসালটেন্ট, 345 জন ডাক্তার, 1213 জন নার্স, 32 জন মেডিকেল টেকনোলজিস্ট, 166 জন এমএলএসএস, ক্লিনার 160 জন এবং নিরাপত্তা প্রহরী ও অন্যান্য জনবলসহ 71 জন কর্মরত আছেন এবং নিয়মিত সেবা প্রদান করে যাচ্ছেন, যা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল।
ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটি স্বল্প জনবল নিয়েই জাতীয় ও প্রাকৃতিক দুর্যোগে সংকটকালীন মুহূর্তে সফলতার সাথে মোকাবেলা করে যাচ্ছে, যেমন কোভিড-19 অবস্থা, ভ্যাকসিন প্রোগ্রাম, সম্প্রতি ভাটিয়ারিতে সংঘটিত অগ্নিকাণ্ড।
করোনা মহামারী থেকে শুরু করে 19/9/2022 ইংরেজি তারিখ পর্যন্ত 6,81,179 জন মানুষের ভ্যাকসিনেশন সম্পন্ন করা হয়। মোট কোভিড-19 রোগীর সংখ্যা ছিল 15,708 জন এবং 3102 জন কোভিড রোগী মৃত্যুবরণ করেন। দায়িত্বরত অবস্থায় কোভিডে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন 10 জন ডাক্তার। হাসপাতালের সেবার মান উন্নয়নের লক্ষ্যে পরিচালক মহোদয় ডাক্তার, নার্স ও অন্যান্য কর্মচারীদের নিয়ে বিভিন্ন কর্মশালা, বিশেষ প্রশিক্ষণ এবং সেমিনারের আয়োজন করেন।
এছাড়া হাসপাতালে দুদক এবং ডিজিএনএমের উদ্যোগে অনুষ্ঠিত হয় গণশুনানি, যেখানে রোগী ও সাধারণ জনগণের সেবা সংক্রান্ত অভিযোগ ও প্রত্যাশা গ্রহণ করা হয় এবং তা সমাধানের লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করা হয়।
আর এইভাবেই মানসম্মত সেবা প্রদানের ব্রত নিয়ে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিতকরণে অবিরাম কাজ করে যাচ্ছে Chittagong Medical College Hospital কর্তৃপক্ষ, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ। আমরা আশাবাদী, অদূর ভবিষ্যতে Chittagong Medical College Hospital স্বাস্থ্যসেবায় অন্যতম সেরা প্রতিষ্ঠান হিসেবে সারা বিশ্বে নিজের অস্তিত্ব তুলে ধরতে সক্ষম হবে। ধন্যবাদ।